আসসালামু আলাইকুম ভিউয়ার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে মহার্ঘ ভাতা সম্পর্কে খুবই গরম একদম আপডেট নিউজ আছে। তো কি বলেছেন আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, সেটাই আমি আপনাদের দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম অথেন্টিক নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো চলে যাচ্ছি আমাদের নিউজে আজকের। তো এখানে মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, কি বলেছেন তিনি মহার্ঘ ভাতা নিয়ে, আমরা সেটাই দেখব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কি সিদ্ধান্ত জানালেন অর্থ উপদেষ্টা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। মঙ্গলবার ২৮ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। সরকার কি মহার্ঘ ভাতা থেকে সরে আসছে? মানে বুঝেন আপনারা এটা, সরকার কি মহার্ঘ ভাতা থেকে সরে আসছে? এমন প্রশ্নের উত্তরে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তখন বলেছেন, এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা পাল্টা প্রশ্ন করেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল? তিনি বলেন, কে দিয়েছে ঘোষণা আমি জানি না। অর্থ মন্ত্রণালয়ের কাছে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। এলে তারপরে সিদ্ধান্ত নেব, দেব কি দেব না, কত দেব, তারপর ঘোষণা দেব। তার মানে এখনো অর্থ মন্ত্রণালয়ের কাছে মহার্ঘ ভাতা বিষয়ে কোনো সিদ্ধান্ত যায়নি। আচ্ছা, তারপর কি বলেছেন তিনি সেটাও আমরা দেখে আসি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, কারো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি। মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে সবচেয়ে কম করদাতা দেশ। আজ বুধবার ২২ জানুয়ারি সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধাবন কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলন সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। আমি এইটা আগের আগের নিউজ আমি আপনাদের কেন দেখাচ্ছি, এইটা এই জন্যই দেখাচ্ছি যে মহার্ঘ ভাতার সম্পর্কে এখনো কোনো সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের কাছেই যায়নি। তার এইটা পাশ করবে কি করবে না সেটা পরের ব্যাপার। তো ভিউয়ার, এটাই হচ্ছে আজকের নিউজ। যেহেতু অর্থ মন্ত্রণালয়ের কাছে এখনো কোনো সিদ্ধান্তই যায় নাই, সেহেতু এই প্রস্তাবটা পাশ হবে কি হবে না এটা এখনই বলা যাচ্ছে না। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।